কিছুক্ষণ আগে জানাচ্ছিলাম, এই যে অভিযুক্তরা, এই অভিযুক্তদের কাছ থেকে ভিডিও পেয়েছে পুলিশ এবং তাতে এদের বিরুদ্ধে অভিযোগ আরো পোক্ত হবে, আরো পোক্ত হবে অভিযোগ। কারণ নির্যাতিতাকে এখন এদের বিরুদ্ধে কি কি অভিযোগ রয়েছে গোপন জবানবন্দি নিতে দিতে যাচ্ছে, নির্যাতিতাকে নিয়ে যাচ্ছে আলিপুর কোর্টে গোপন জবানবন্দি দেবেন নির্যাতিতা। আলিপুর আদালতে গোপন জবানবন্দি। সরাসরি চলে যাব প্রতিনিধি অমিতের কাছে। অমিত,
একেবারেই অয়নদা, এই কিছুক্ষণ আগেই কসবার যিনি ভিকটিম বা নির্যাতিতা তরুণী, তাকে আলিপুর কোর্টে নিয়ে আসা হয়েছে কলকাতা পুলিশের তরফে বা কসবা থানার যারা তদন্তকারী অফিসার তাদের তরফে। এবং কিছু সময় পরেই আলিপুর পুলিশ কোর্টের যিনি ম্যাজিস্ট্রেট রয়েছেন, ম্যাজিস্ট্রেটের সামনে এই তরুণী গোপন জবানবন্দি দেবেন। অর্থাৎ পঁচিশ তারিখ রাতে তরুণীর সঙ্গে কি কি ঘটনা ঘটেছে সমস্তটাই ম্যাজিস্ট্রেটের সামনে গোপন জবানবন্দি হিসেবে তিনি জানাবেন এবং তা আইনি প্রক্রিয়া মতো কিন্তু এই গোপন জবানবন্দি বিচার প্রক্রিয়ায় বা যখন ট্রায়াল শুরু হবে তখন যথেষ্ট গুরুত্বপূর্ণ এভিডেন্স হিসেবে কিন্তু কাজে লাগবে এমনটা বলা বাহুল্য। একদিকে হচ্ছে পারিপার্শ্বিক এভিডেন্স, যেমন ক্লোজ সার্কিট ক্যামেরার ফুটেজ, মোবাইল, এই সমস্ত যেমন রয়েছে, একই সঙ্গে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে অর্থাৎ ইতিমধ্যেই মূল অভিযুক্ত তার সহযোগী হিসেবে তার ওই কলেজে দুই পড়ুয়া এবং আজকে যাকে গ্রেপ্তার করা হয়েছে ওই সিকিউরিটি গার্ড, তাদের বক্তব্য যেমন এই তদন্তের ক্ষেত্রে যেমন গুরুত্বপূর্ণ, একই সঙ্গে নির্যাতিতা তরুণী তার ইতিমধ্যেই তিনি পুলিশের কাছে তার যে লিখিত অভিযোগ, সেই অভিযোগ যেমন রয়েছে এবং একই সঙ্গে আজকে গোপন জবানবন্দি দেওয়া হবে, দেবেন কিছুক্ষণ পরে দেবেন।
গোপন জবানবন্দি দিতে যাওয়ার পথে নির্যাতিতা, আপনারা দেখছেন সেই ছবি। আলিপুর আদালতে ছাত্রীর গোপন জবানবন্দি নেওয়া হবে। কসবায় ল কলেজে গণধর্ষণের অভিযোগ, আর সেই অভিযোগে এখনো পর্যন্ত পোক্ত অভিযোগ যা পুলিশকে যথেষ্ট সাহায্য করবে বলেই মনে করা হচ্ছে তদন্তে। গোপন জবানবন্দি, এই মনোজিৎ মিশ্ররা কি করেছিল তার সঙ্গে, কিভাবে অত্যাচার করেছিল, কতটা অত্যাচার করেছিল গার্ড রুমে, সেই বর্ণনা দেবেন এই নির্যাতিতা। এবং তার সঙ্গে সঙ্গে তাকে কিভাবে মারধর করা হয়েছিল, মারা হয়েছিল, সেই বর্ণনাও দেবেন গোপন জবানবন্দিতে এই নির্যাতিতা। এবং আদালতে গোপন জবানবন্দিতে আরো তথ্য বেরিয়ে আসবে পুলিশের কাছে, এরকমটাই মনে করা হচ্ছে। আর এছাড়াও মোবাইলে ভিডিও তুলেছিল এই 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 অত্যাচারীরা, এই অভিযুক্তরা। নির্যাতনের ভিডিও উদ্ধার পুলিশের, সেই ভিডিও দেখিয়ে ব্ল্যাকমেল করার চেষ্টা করা হচ্ছিল। বয়ফ্রেন্ডকে খুন করার হুমকি, বাবাকে গ্রেফতার করে করানোর হুমকি, এই সব হুমকি ছিল।
মনোজিৎ মিশ্র ধৃত মূল অভিযুক্ত, এছাড়াও আরো তিনজন গ্রেফতার। আবার চলে যাব গড়িয়াহাটে। গড়িয়াহাটে কিছুক্ষণ আগেই বিজেপির বিক্ষোভ ঘিরে উত্তেজনা। সেই উত্তেজনায় সুকান্ত মজুমদারকে আটক করা হয় প্রিজন ভ্যানে। সুকান্ত মজুমদার এই মুহূর্তে কি এর আগে সুকান্ত মজুমদারের নেতৃত্বে ব্যারিকেড ভাঙার চেষ্টা বিজেপি কর্মী সমর্থকদের, সেই ব্যারিকেড ভাঙার চেষ্টা পরেই পুলিশ তাড়া করে বিজেপি কর্মী সমর্থকদের এবং তারপরে তাদেরকে একে একে আটক করা হয়। পুলিশ ও বিজেপি কর্মীদের ধস্তাধস্তি হয় ব্যাপক। সুকান্ত সহ আটক বিজেপি নেতারা গড়িয়াহাটের থেকে গড়িয়াহাট গড়িয়াহাটেই আটকে দেয় পুলিশ বিজেপির এই অভিযান। কসবা থানা অভিযান ছিল বিজেপি কর্মী সমর্থকদের। সুকান্ত মজুমদার সেখানে উপস্থিত ছিলেন, ক্ষোভ উগড়ে দেন, পুলিশের সঙ্গে বচসা হয়। তারপরে দেখুন সুকান্ত মজুমদারকে প্রিজন ভ্যানে তোলা হচ্ছে, কারণ পুলিশ বলছে এই জমায়েত বেআইনি। যদিও সুকান্ত মজুমদার তৃণমূলকে আক্রমণ করেন গড়িয়াহাট মোড়ে দাঁড়িয়ে, পুলিশের সঙ্গে তর্ক বিতর্কও হয়।
আপনারা থানার সামনে বিক্ষোভ করতে দিন, তারপরে অ্যারেস্ট করুন। কে মানা করেছে অ্যারেস্ট করতে? আপনাদের যদি অ্যারেস্ট করার অধিকার থাকে অবশ্যই অ্যারেস্ট করবেন, কিন্তু আপনারা গণতন্ত্রের যেটুকু বিরোধীদের স্পেস, সেই স্পেসটা যদি না দেন তাহলে গণতন্ত্রটা প্রতিষ্ঠা হবে কোথা থেকে? গণতন্ত্রটা থাকবে কিভাবে? আপনাদের একের পর এক ধর্ষণ হচ্ছে, আপনারা আটকাতে পারছেন না। লজ্জার বিষয় এটা আপনাদের। একটা কলেজের মধ্যে ধর্ষণ হয়ে গেল দিনে দুপুরে, তিন ঘন্টা ধরে চললো, আরজি করে ঘটলো, এখানে ঘটলো, আর আমরা আন্দোলন করলে দোষ। একজন বাচ্চা মেয়েকে, একটি বাচ্চা মেয়েকে, একটি কলেজ ছাত্রীকে এডুকেশনাল ইনস্টিটিউটের উপরে অর্থাৎ শিক্ষাঙ্গনে যেভাবে ধর্ষিতা হতে হলো, পদের লোভ দেখিয়ে তাকে চেষ্টা করা হলো ধর্ষণ করা।
সুকান্ত
যখন সে লোভে রাজি হয়নি তাকে ধর্ষণ করা হলো। প্রথমে শারীরিক সম্পর্ক স্থাপনের, আপনি যদি বয়ান দেখেন মেয়েটির, পদের লোভ দেখিয়ে শারীরিক সম্পর্ক স্থাপনের তাকে অফার দেওয়া হয়েছিল। এরা মানুষ না পশু? তৃণমূল কংগ্রেসের পশু এরা, পোষা পশু তৃণমূল কংগ্রেসের।
গত বছর আরজি করে মেডিকেল পড়ুয়ার ধর্ষণ খুন, এবার দক্ষিণ কলকাতার ল কলেজে গণধর্ষণের অভিযোগ। তিনজনকে গ্রেফতার করেছে পুলিশ, তিনজনই তৃণমূল ছাত্র পরিষদের সঙ্গে যোগাযোগ। এই নিয়ে রাজ্য রাজনীতির হাওয়া গরম। কলকাতা পুলিশের থেকে রিপোর্ট চেয়েছে জাতীয় মহিলা কমিশন।
রাস্তায় বিক্ষোভ, থানার সামনে ধস্তাধস্তি, পুলিশের সঙ্গে বচসা। শুক্রবার বিকেলে কসবায় ধুন্ধুমার। এই অশান্তির পিছনে রয়েছে গণধর্ষণের অভিযোগ, ফার্স্ট ইয়ারের ছাত্রীর অভিযোগ। গত বুধবার কলেজের মধ্যে তাকে গণধর্ষণ করা হয়। অভিযুক্ত তিনজনের মধ্যে দুজন ওই কলেজেরই পড়ুয়া, জায়েব আহমেদ এবং প্রমিত মুখোপাধ্যায়। মূল অভিযুক্তের নাম মনোজিৎ মিশ্র, প্রাক্তন ছাত্র এবং কলেজের অস্থায়ী কর্মী। এই তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃত তিনজনই তৃণমূল ছাত্র পরিষদের নেতা। অনেকে বলছেন মনোজিৎ কলেজের অস্থায়ী কর্মী হলে কি হবে, ল কলেজে এখনো তার কতটা প্রভাব সেটা এই দেওয়াল লিখনে কার্যত স্পষ্ট। জানা গিয়েছে দু হাজার বাইশ সালে law college থেকে পাশ করে মনোজিৎ। কলেজে পড়াকালীন একাধিকবার মারধরের ঘটনায় তার নাম জড়ায়। তার এমনই প্রভাব যে কলেজে পাশ করার পরে কলেজে অস্থায়ী কর্মী চাকরি পেয়ে যায়। তৃণমূল ছাত্র পরিষদের গুরুত্বপূর্ণ পদে ছিল এই মনোজিৎ। জানা গিয়েছে দক্ষিণ কলকাতায় তৃণমূল ছাত্র পরিষদের একটি ইউনিটের প্রেসিডেন্ট ছিল মনোজিৎ। দক্ষিণ কলকাতা জেলা তৃণমূল ছাত্র পরিষদের সদস্য ছিল। চেষ্টা করেছিল দক্ষিণ কলকাতায় যুব তৃণমূলের সভাপতি হওয়ার, কিন্তু সেটা আর হয়নি। এই মনোজিতই গণধর্ষণের মূল অভিযুক্ত। বৃহস্পতিবার তাকে গ্রেপ্তার করে পুলিশ। গত বছরের অগাস্টে আরজি করে ডাক্তারি ছাত্রীকে কলেজের মধ্যে ধর্ষণ করে খুন করা হয়। এ নিয়ে চারিদিকে ঝড় ওঠে। এবার দক্ষিণ কলকাতায় আইনের কলেজ, এক্ষেত্রেও কলেজের মধ্যে ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ। মূল অভিযুক্ত মনোজিৎ সহ ধৃত তিনজনই তৃণমূল ছাত্র পরিষদের নেতা। এ নিয়ে রাজ্য রাজনীতির হাওয়া গরম।
তৃণমূল কংগ্রেসের যে ছাত্র নেতা ধর্ষণ করেছে, যার ধর্ষণ করা অভ্যেস হয়ে গেছে এবং গোটা রাজ্য জুড়ে কলেজগুলোতে এরকম নেক্সাস চলে। আমি আপনাদেরকে বলছি, যেটা এসছে সেটা হচ্ছে সূচের আগে যেটুকু মাটি ওঠে ওইটুকু আপনারা দেখতে পাচ্ছেন। প্রত্যেক কলেজে কলেজে তৃণমূল ছাত্র পরিষদের যে নেতারা বসে থাকে তারা হয় ভর্তি করার জন্য পয়সা নিচ্ছে, আর না হয় ছাত্রীদের কাছ থেকে, তাদের কাছ থেকে আনডিউ অ্যাডভান্টেজ। এটা মানে বুঝে নিন কি কি হয়। আমি এর থেকে বেশি খোলাসা করে একজন অধ্যাপক হিসেবে বলতে পারবো না।
বিভিন্ন ক্ষেত্র থেকে সফট টার্গেট তৃণমূল ছাত্র পরিষদ। ওয়াই? আমি একবারও আমরা কেউ অস্বীকার করিনি যে না, সে তৃণমূল ছাত্র পরিষদ করতো না। আমি রাজ্য সভাপতি তৃণমূল ছাত্র পরিষদের হয়ে দায়িত্ব সহকারে বলছি না, এমন কোনো ইউনিট সভাপতি আমাদের ছিল না শুধু নয়, বিগত বেশ কয়েক বছর ধরে সেই কলেজে তৃণমূল ছাত্র পরিষদের কোনো রানিং ইউনিট নেই। বিভিন্ন পক্ষ থেকে বোঝানোর চেষ্টা করছে সে নাকি ওই কলেজে ইউনিট প্রেসিডেন্ট ছিল। এই ঘৃণ্য ঘটনার ধিক্কার জানানোর ভাষা আমার কাছে জানা নেই। কঠোর থেকে কঠোরতর শাস্তি চাই।
এইটা চলতে পারে না, আবার একটা অপরাধ হবে, রাজনীতি প্রবেশ করবে। আসুন না আলোচনাটা এইভাবেই হোক যে অপরাজিতা বিল যেটা আমাদের বিধানসভা, পবিত্র বিধানসভায় পাশ হয়ে গেছে দশ মাস আগে সর্বসম্মতভাবে, মেয়েদের পক্ষে বিল, অপরাধ হলে কঠিন শাস্তি, মৃত্যুদণ্ড হতে পারে। কে আটকে রেখেছে? এটা মানুষের কথা, তাদের দাবি অপরাজিতা বিল আইন হোক। কেন বিল হিসেবে রয়েছে? কারণ ভারতীয় জনতা পার্টি আটকে রেখেছে।
আজকে কলেজে গেলে মেয়েদেরকে ধর্ষণ করা হচ্ছে কলকাতার বুকে। আজকে কোন ভরসায় বাবা মারা তাদের ছেলে মেয়েদের মেয়েদেরকে পাঠাবে কলেজে? কোন ভরসায়? তৃণমূল ছাত্র পরিষদের নেতা, সেই কলেজের প্রাক্তন প্রেসিডেন্ট তৃণমূল ছাত্র পরিষদের মনোজিৎ মিশ্র অ্যাকিউজড, এবং আরো দুজন সেই কলেজে কি করছিলেন?
কলেজে গণধর্ষণের অভিযোগ ঘিরে রাজনীতির হাওয়া গরম। উত্তেজনা ছড়ায় কসবার আইন কলেজেও। কলেজের সামনে বিক্ষোভ দেখায় একাধিক ছাত্র যুব সংগঠন। kasba থানার সামনে বিক্ষোভ দেখায় কংগ্রেস এবং বিজেপি। সিপিআইএম এর শাখা সংগঠন এসএফআই এবং ডিওয়াইএফআই ও kasba থানার সামনে বিক্ষোভ দেখায়। দফায় দফায় বিক্ষোভ ঘিরে kasba থানা চত্বরে উত্তেজনা ছড়ায়। এদিকে শতপ্রণোদিত পদক্ষেপ করেছে জাতীয় মহিলা কমিশন। কলকাতা পুলিশকে তিন দিনের মধ্যে রিপোর্ট দিতে বলেছে। News eighteen Bangla.